ওই দিনকে আইছিল চেয়ারম্যান মেম্বার আইছিল উপজেলার থেকে, কন্ট্রাক্টর আইছিল। আনার পর আমরা লোক কত হচ্ছে এই তিন ফিলার করে দিব, তিন ফিলার করে দিব। তারা ওইখান থেকে কইরা মনে কোনো জায়গায় আছে এই তিন ফিলার খালি রয়েছে।
এই চেয়ারম্যান
হ্যাঁ, তারা কইতে আছে মিস্ত্রি কইতে আছে মিস্ত্রি কইতে আছে কন্ট্রাক্টররা তারা ইট দিতে আছে না, তারা ইট দিতে আছে না।
কিল্লারে দুই হাজার।
তারা দাবি হলো তারা ইট দিতে আছে না, আর কন্ট্রাক্টরের কইতে আছে মনে কর না তারা কইছে। কার কথা বিশ্বাস করতাম এখানে?
এখানে এক মিটার গাঁথনি হবার কথা, এ জাত গাঁথনি তিন ফুটও দেয় নাই, তিন ফুটে কুল, এক মিটার গাঁথনি হলে কুল, তারা আর
হুম,
হুম,
আর দুই হাজার রয়েছে এগুলো
দূরত্ব কম দিছে গাঁথনি।
আচ্ছা যাক।
দুই নম্বর।
মালাক ভাই, মালাক ভাই কালকা তারা কইছি, আমি কইছিলাম নি কথাটা ভাই?
মশলাটা বানাইছে কালকে
আমি আমি না না দাঁড়ান, আমি আমি কথাটা কিতা কইছিলাম আপনার করে, আপনার করে কিতা কইছিলাম না, আপনার করে কিতা কইছিলাম আমি কালকে? যে আমি যে কইছি ভাই মনে করেন না বেজালের দরকার নাই, কালকে আইলে মনে করেন আপনার প্লাস্টার করার লাগতো না, কথাটা কইছিলাম আমি না।
আনি না
খুব দিশারছে, আমি তো কালকে কইছিলাম আপনার করে, আমি কই না বর্মি আপনার কইছিলাম নি কথাটা, কইছিলাম নি
আপনার করে কালকে বারবার কইছে না
হানি মারেন, হানি মারেন,
আমি কালকে যাইতে যাইতে আপনার কবার কইছি কথাটা।
হানিটা মারিয়ে না আপনারা কাম করতে না।
আমরা সিমেন্টটা কোন কারণে গুলছেন কোন?
নষ্ট করতে।
আমরা গ্রামবাসী সবাই মিলে কাজ দুই নম্বরই ধরছি। এখন মিস্ত্রিরা কাজ ফালাই চলে গেছে।
আর দুই ইট বাইরে কাম।
এখন আরো দুই দুই ইটের দর বাকি আছে, করার বাকি।
ভাই আপনার কি কি কথা আছে আপনি এখানে বলেন, সবাই দেখবো লাইভে ফেসবুকে।
এই যে আমরা সাইড ওয়াল হওয়ার কথা, সাইড ওয়াল যেটুক আমরা কথা ছিল, ড্রয়িং এর কথা যেটুক ছিল এটুক হয় নাই।
এক মিটার কথা ছিল,
এক মিটার হওয়ার কথা ছিল, এখন বর্তমানে আরো তিন ফুট হয় নাই, এক ফুট হইতে ছয় ইঞ্চি শর্ট আছে দূরতা, আরো ইট খাবে।
তিন ফুট হয় না, এটা তিন ফুট থেকে কম আছে।
আচ্ছা আপনারা না কন্ট্রাক্টরের কল দিয়েছেন, কন্ট্রাক্টর কি বলছে?
এরপরে কন্ট্রাক্টরের কল দিছি, কন্ট্রাক্টরে বলতেছে যে কাজ এইটা না করলে কিছুই হইতো না, সমস্যা নাই, কাজ বন্ধ, কাজ আর হবে না।
আচ্ছা ও কাজ করে না করে এটা দেখা যাবে, সমস্যা নাই।
মিস্ত্রি মিস্ত্রি এখন চলে গেছে এটা।
হুম, আর মিস্ত্রি চলে গেছে, মিস্ত্রি মশলা মিশাই মিস্ত্রি আইছে, এরা আস্তর করে দিতে। আমরা এখনো কাজও বুঝি পাই না আস্তর করে কি করবো।
সবাই ভাই এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।
এই কারণে আমরা নিষেধ করার পরে এখন কইছি ইট আনি ইট গাতার লাই, ইট গাতে নাই, এতারা প্লাস্টার করবো। এই কারণে আমরা গ্রামবাসী নিষেধ করার পরে মিস্ত্রি চলে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই এতটুকু থাক, এতটুকু থাক। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন ভাই।
মিস্ত্রি মিস্ত্রির ভুল পাইছে, মিস্ত্রি এখন দায় গেছে গিয়া কাম ফালা তুই।
মিস্ত্রি চলে গেছে, দেখেন মিস্ত্রি চলে গেছে, ঠিক আছে। সবাই এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, নেতা খেতা ভরে দিছে বাংলাদেশে।